Radhe Radhe, good morning everyone. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালবেলায় আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যদি এখন সমস্ত কাজ করে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলা উঠতে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কালকে ঘুম আসছিল না, অনেক রাত অবধি জেগেছিলাম। লাস্টে সেই ফ্লিপকার্টের কিছু ডিলও দেখছিলাম যে কিছু জিনিস নেব, তো ওই সমস্ত কিছু দেখতে দেখতে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমার আর হুঁশই নেই, মানে তখন আর হুঁশ ছিল না, ওই রকমইভাবেই ফোনটা পড়েছিল। তো যাই হোক, আর হাজব্যান্ডও বাড়িতে ছিল না আজকে, তো ওই জন্য আর ও যেদিন ও বাড়িতে থাকে না সেদিনই আমার ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়েছে, ঘুম আর আসতে চায় না। তো যাই হোক, আজকে হলো বুধবার, আর এখন আমি যাচ্ছি চা করতে। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজকর্ম, ঘর দোর গোছানো, ধরো বিছানাপত্র ঝাড়াই, সব গুছানো কমপ্লিট। এই যে আজকে একটু অন্যরকম করে গুছিয়েছি, এই ঘর ও ঘর সব বিছানা ভালো করে ঝেড়ে সমস্ত ঘর দোর ঝাড় দিয়ে একদম বাসি কাজ কমপ্লিট। তবে হ্যাঁ, আজকে একটা বিশাল বড় কাজ রয়েছে। আজকে কালকে রাতে সব বাসন মাজতে পারিনি, তো যেগুলো রান্নার বাসন ছিল কিছু সেগুলো সব রেখে দিয়েছিলাম, সেগুলো করতে হবে। আর এমনি রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম, শুধু বাসনটা মাজতে পারিনি কালকে। মানে এত শরীর খারাপ লাগছিল কালকে, মানে কীরকম হয় না, ভীষণ উইকনেস, আর হচ্ছে মনে হচ্ছে না সেই হাত পাটা কেউ যদি একটু ম্যাসাজ করে দিত খুব শান্তি পেতাম, এরকম লাগছিল আর কি। তো যাই হোক, সেই জন্য কালকে রাতে বাসন মাজিনি, সেগুলো এখনও সিঙ্কে রয়েছে, সেগুলো আমি পরে মাজবো, আগে গিয়ে চা করি। আর ব্রেকফাস্টে ভাবছি আজকে ওদের ভাতই খাইয়ে দেবো, ভাত বসিয়ে দেবো, ভাত খাইয়ে দেবো। এখনই গিয়ে ভাতটা বসিয়ে দেবো। চালটা আগে ভেজাই, তারপরে আধ ঘন্টা পরে বসাবো। আগে ওরাও একটুখানি দুধ বিস্কিট টিস্কিট খাক, তারপরে চা মানে ভাতই খাইয়ে দেবো। আর মা উপরে ঠাকুরকে ভোগ দিচ্ছে, যদি প্রসাদ হয়েছে তাহলে প্রসাদ খাবে, তো প্রসাদটাও খাওয়াতে পারি হয়তো। ঠিক আছে, এক একদিন খিচুড়ি বানায় মা, তখন খিচুড়িটা দিয়ে দিই, খিচুড়িটা খাইয়ে দিই। আবার ধরো আলু সেদ্ধ ভাত হলেও, মানে ঠাকুর হয়তো সব রকম সেদ্ধ দিয়ে মা ঘি দিয়ে ভোগ দিয়েছে, সেটা হলেও খাইয়ে দিই। আর মা এখন গরমের মধ্যে পারে না, মা একদম ওই সকাল 10:30 11টার মধ্যে সমস্ত ওই ঠাকুরের ভোগ টোগ সেরে নিচে চলে আসে, কারণ ওই বেলায় ওই 12টার পরে আর উপরে ভোগ টোগ দিতে পারে না, এত গরম ওপরে। তো ওই জন্য আমার আর প্রতিদিন রান্না করে দেওয়া হয় না। যেদিন ধরো খুব সকাল সকাল রান্না করি তখন হয়তো <clears throat> দিলাম, যেমন আগের দিন দিয়েছিলাম। সব দিন তো এত সকালে রান্না চাপাতে পারি না, ধরো 9টা 9:30টার মধ্যে রান্না যদি করতে পারি, 9টার সময় রান্না চাপালে তাহলে ওই 11টার মধ্যে রান্না হয়ে যায়।
তো আর বেশি বকবক না করে চলে আসলাম রান্নাঘরে, এসেই চাটা বসিয়ে দিলাম। তো সবার আগে একটু লিকার চা করব। আর আজকে এটা মনে হয় ফার্স্ট টাইম মনে হয় এই পাত্রটায় আমি চা করছি, মানে এটা আগে আমি ব্যবহার করেছি এই সসপ্যানটা, বাট চা কোনোদিনও করিনি, কারণ চা করার জন্য অলরেডি দুটো সসপ্যান আমি ইউজ করি, তো এটা ওর জন্য চায় আর ব্যবহার করি না। তো আজকে এটা মনে হলো যে আজকে এটাতে একটু চা করি, তো সেই জন্যই বসিয়ে দিলাম চা।
আর শুধুমাত্র লিকার চা করলে কিন্তু আমি ইলেকট্রিক কেটেলটা ইউজ করি, কিন্তু যেহেতু এখন একটু দুধ চা করব লিকার চাটা নামিয়ে, তার জন্যই আর কি চাটা ইন্ডাকশানে বসালাম। আর আমি ইদানিং যেন ডেইলি ব্লগ তোমাদের শেয়ার করতেই পারছি না, যে আগের দিন ভিডিও শ্যুট করে পরের দিন যে ভিডিও দেওয়াটা, মানে ডেইলি ব্লগিং যেটাকে বলে, সেটা যেন আমার বন্ধই হয়ে গেছে বলতে গেলে। তো জানি না এটা কেন হচ্ছে, আসলে একটা জিনিসের পেছনে অত্যাধিক মানে পরিশ্রম করে ফেলেছি তো, তার জন্য হয়তো মানে এই পরিশ্রম করতে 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 একটু ফেড আপ হয়ে যায়, মানে মাঝে মাঝে তখন মনে হয় যে না একটু রিল্যাক্সেশনের সাথেই কাজ করি, অত চাপ নেওয়ার দরকার নেই, তখন ওই আর কি ওইভাবেই কাজটা হতে থাকে। জানি তোমরা অনেকেই যারা আমাকে খুব ভালোবাসো তারা আমার ব্লগের জন্য ওয়েট করে থাকো, সেই জন্য আমিও যথাসাধ্য চেষ্টা করি যদি ডেইলি ব্লগ দিতে পারি, তবুও কিন্তু সেইভাবে দেখছি হচ্ছে না, সেই বাদ চলেই যাচ্ছে, মানে একদিন বাদে বাদেই হয়তো ব্লগ আসছে। তো চলো চাটা খেয়ে নিলাম, তো এবারে রান্নাবান্নাও করব। আর আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আজকের ব্লগে মোটামুটি সন্ধ্যাবেলা পর্যন্ত পুরো রুটিনটা শেয়ার করব। চা করে এসে এবারে আমি তোমাদের যেহেতু বললাম যে কিছু বাসন মাজা বাকি আছে, তো চাটা খেয়ে এসে সবার আগে এই কাজটাই করব। কারণ রান্নাঘরে যতক্ষণ এই বাসনগুলো থাকবে সিঙ্কের মধ্যে ততক্ষণ কিন্তু আমি মানে কোনো কাজ করে শান্তি পাবো না। কারণ যেহেতু আমি রান্নাঘরটা রাতেই ক্লিন করে রাখি, তো সেই জন্য বাসনটাও আমি মেজে রেখে দিই। তো ওই কারণে যেদিন এটা করতে না পারি আমার নিজের কাছেই ভীষণ একটা মানে খারাপ লাগে যে কাজটা যদি একটু কষ্ট করে করে নিতে পারতাম তাহলে হয়তো সকালবেলায় আমাকে এই কাজটা করতে হতো না। আর কষ্টের থেকেও বেশি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিচেনটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন দেখে দেখে এমন অভ্যেস হয়ে গেছে যে একটুখানি শরীর খারাপ থাকলেও কিন্তু আমি কাজটা করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এমনিতে সব পরিষ্কার করেই রেখেছিলাম, শুধুমাত্র বাসন কটা মাজতে পারিনি, তো সেগুলোই এখন আর কি মেজে নেব। আর হ্যাঁ, যেহেতু আমার যেটা ভয়েস রেকর্ডিংয়ের যে মাইকটা, ওটা বোয়া কোম্পানির মাইক, ভালো মাইক, তাও ওটা কি জানি কেন নষ্ট হয়ে গেছে, ভয়েস রেকর্ডিংটা আর ভালো হচ্ছে না। সেই জন্য আমাকে ওয়েট করে থাকতে হয় কখন আমি একটা নিরিবিলি পরিবেশ পাবো, একদম রাতের বেলা কি হয়তো দুপুরবেলা ঠিক তাও হয় না।
তো সেই রাতের বেলায় আমাকে রাত জেগে আর কি এডিট করতে হচ্ছে, সেই জন্যই আরও বলতে পারো যে তোমাদেরকে আগের দিন ভিডিওটা দিতে পারিনি। টোটাল কাজ কমপ্লিট ছিল, বাট ভয়েস ওভারটা দেওয়া যেহেতু বাকি ছিল সেই কারণেই আর কি আমি আর এডিটও করতে পারিনি, তোমাদেরকে ভিডিওটা দিতেও পারিনি। আর এটা তো আমার বরাবরের অভ্যেস কি সকালে কি রাতে যখনই আমি বাসন মাজি সিঙ্কটাকেও কিন্তু সাথে সাথে মেজে একদম পরিষ্কার করে রেখে দিই। এক এক সময় তো ন্যাপকিন দিয়ে ভালো করে মুছেও রাখি। যখন দেখি যে না এক্ষুনি আমাকে আবার জল ব্যবহার করতে হবে না, তখন কিন্তু আমি পুরোপুরি মুছেও নিই। এতে কি হয়, এইভাবে মেনটেন করলে সিঙ্ক কিন্তু সবসময় চকচকে পরিষ্কার থাকে, কোনো রকম জলের দাগ থাকে না, আর কিচেনটা কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো আর প্রতিটা কাজ আমি একটু পরিপাটি গুছিয়ে করতে ভালোবাসি। আর তো এটাকে আবার অনেকে ম্যানিয়াও মনে করতে পারে, এক একজনা এক এক রকম ধরনের বলে থাকে আর কি। দেখবে যারা একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, এক জায়গা হয়তো দুবার করে মুছবে, ক্লিন করবে, তাদেরকে আবার বলবে যে এটা ম্যানিয়া। তো যাই হোক, মানে এটা কোনো কিছু না, এটা যার যার একটা পরিষ্কার পরিচ্ছন্ন বোধ, মানে যতক্ষণ সে স্যাটিসফাই না হবে ততক্ষণ কিন্তু সে তার মনের মতো করে কাজটা করার চেষ্টা করে, যেমনটা আমি। তো দেখো এই যে জানলার তাকটা এরকম করে গুছিয়ে রাখি, দেখতেও খুব ভালো লাগে। সব গাছগুলো এখন ওই ওদিকটাতেই রেখেছি জানলার তাকের উপরে, যাতে রোদ হাওয়া বাতাসটা লাগে আর কি। তো দেখো পরিষ্কার করতে একটু না কষ্ট হয়, কিন্তু কাজটা করে নেওয়ার পরে দেখেও কত শান্তি। তো কিছুক্ষণ বাদে আবার তোমরা দেখছো এখন কিন্তু দুপুরের ভাতটাও রান্না করে নিয়েছি। ভাতটা আমি আসলে ইন্ডাকশানে বসিয়ে রেখেছিলাম, মানে যতক্ষণ কাজ করছিলাম এদিকে যে কাজগুলো একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম, তখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মানে অলরেডি ভাতটা তখন হচ্ছিলো ইন্ডাকশানে। তো এখন ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। তো আর এখন আমাকে সকালে খাবারের ব্যবস্থা করতে হচ্ছে। আজকে সকালে খাবার দাবারটা একটু আলাদা, যেমন ঠাকুরের খিচুড়ি মানে ভোগের খিচুড়ি আছে, ওটা ওদেরকে খাইয়ে দেবো। আর আমি কটা পান্তা ভাত আছে, মানে জল দেওয়া ভাত আছে, সেটা আমি খাবো। তো তার জন্য পাঁপড় ভাজা, আলু ভাজা, লঙ্কা ভাজা এগুলো করছি। আর আমার কাছে এই গরমকালে পান্তা ভাত মানে অমৃত, এত ভালো লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন ও খাবে না আমি খাবো, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে যায়। তো এক জায়গায় খাবারটা মেখে দুজনে মিলে ভাগ করে খেয়েছিলাম। তো এখানে দেখো যে আলু ভাজাটা করছি আর লঙ্কা ভাজা কটা তুলে নিয়েছি, পাঁপড় ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো চলো, দারুণ খাবার আজকের একদম, আর খেতে এত ভালো লাগে এই ধরনের খাবারগুলো। যদিও পান্তা ভাতটা খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট এই শেয়ার করলাম যে আলু ভাজাটা করে নিলাম। আর আমার আসলে পান্তা ভাতের সাথে সবথেকে প্রিয় হচ্ছে আলু ভাজা। অনেকের আবার দেখবে বাটা দিয়ে পান্তা ভাত খেতে ভালো লাগে, সেটা পোস্ত বাটা, বাট আমার কি জানি আলু ভাজাটাই সবথেকে বেশি ভালো লাগে। হ্যাঁ, বাটাটাও ভালো লাগে, তবে আলু ভাজাটা বেশি ভালো লাগে। তো চলো এখানে আলু ভাজা রেডি, এবার ওদেরকে খাইয়ে দিই আর আমিও একটু খেয়ে নিই। তো সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এবার দুপুরে রান্নার জন্য এখানে সোয়াবিনটাকে ভাবছি একটু সেদ্ধ করে নিই, কারণ এবার যে সোয়াবিনটা এনেছে এটা আসলে আমার হাজব্যান্ড কোনো বারই আনে না, মানে আমাদের কিন্তু বেশিরভাগ ওই নিউট্রিলাটাই আনা হয়, আর মাঝে মাঝে নয়তো ফরচুন আনা হয়, এছাড়া কোনো সোয়াবিন কিন্তু আমাদের ঘরে আসে না। তো এবার ও একটা আলাদা প্যাকেট নিয়ে এসেছে। তো এই সোয়াবিনটা খুব যে ভালো তা আমি বলবো না, মোটামুটি আসলে এইরকম সোয়াবিন আমরা খাই না, তো ওই জন্যই আর কি আজকে একটু অন্যরকম করে বানাবো। তো ওই জন্য আগে থেকে একটু কুকারে সেদ্ধ করে নিচ্ছি, দেখি আজকে কেমন হয় রান্নাটা। তবে হ্যাঁ, আজকে ভালোই হয়েছিল, তো সেইটা ভেবেই কিন্তু আমি কুকারে দিয়েছিলাম। তো এখানে এবার চলো সবজিটাকে কাট করে নেবো, মানে সবজিটাকে বানিয়ে নিই কী কী রান্না হবে। আর ভাবলাম যে আজকে একটু ভেন্ডি সর্ষে করি, মানে সর্ষে না সরি, মানে ভেন্ডি পোস্ত, মানে সর্ষে দিয়ে মানে রান্না করতে পারি না আমি, তার কারণ হচ্ছে সর্ষেটা আমার হাজব্যান্ডের মানে পছন্দ না, মানে ও স্যুট করে না আর কি, বিশেষ করে আমারও স্যুট করে না, মানে সর্ষেটা আমাদের ঘরে খুব একটা রান্না হয় না, তো সেই জন্য এই পোস্ত দিয়েই করবো আর কি। তো ওই জন্য ভেন্ডিগুলোকে সেই রকম একটুখানি শেপে কাট করে নিচ্ছি। তো চলো এখানে আমি সবজিটা বানিয়ে রান্নাবান্নাটা করি, যতটা পারছি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। রান্নাবান্না করে নিয়ে তারপরে তোমাদের দেখাবো যে কি কি রান্না করলাম, বা রান্না করতে করতে তোমরা দেখেই নেবে যে আমি কি রান্না করলাম আজকে, তবে কিভাবে রান্না করছি সেটা একটু অবশ্যই শেয়ার করব। তো কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু কালো জিরে আর সামান্য একটুখানি হলুদ। তো এবারে আমি এর মধ্যে ভেন্ডিটা দেবো, তার আগে একটুখানি আদা বাটা দিয়েছি, একটুখানি সামান্য হিং দিয়েছি। এটা অপশনাল, তোমরা যদি অন্য কিছু ব্যবহার করো তাহলে এটা দেওয়ার দরকার নেই, তবে আমি দেখলাম যে ফ্লেভারটা খুব ভালো আসবে আর খেতেও টেস্টি হবে, তার জন্য একটু আদা বাটা তার সাথে একটু হিং মিশিয়ে হালকা ভেজে নিয়েছি ফোড়নের মধ্যে। তারপরে এখানে কিন্তু আমি ভেন্ডিগুলো ছেড়ে দিলাম। তো এবারে একটু লবণ একটু হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে একটু নরম করে ভেজে নেব, বেশি একটা কড়া করে ভাজবো না। আর এখানে দেখো পোস্ত বাটার মধ্যে আমি একটু কিন্তু চাল মগজ দিলাম, মানে মগজ আর কি, আর তার সাথে কাঁচা লঙ্কাও দেবো। তবে আগে কিন্তু আমি গুঁড়ো করে নেব পোস্ত আর মগজটাকে, আর পোস্তটাই কিন্তু বেশি দিয়েছি, মগজটা অল্প।
আর এখানে লঙ্কা যে পরিমাণে দিয়েছি তার কারণ আছে, কারণ লঙ্কাগুলো ঝাল একদমই নেই, মানে খোসাগুলো যদি একটুখানি চিবোনো যায় তাহলে যদি একটুখানি ঝাল বোঝা যায়, এইরকমই লঙ্কাগুলোর একদম তেজ নেই। তো যাই হোক, এখানে লঙ্কা দিয়ে আমি টোটালটাকে পেস্ট করে নিয়েছি। প্রথমে কিন্তু গুঁড়ো করে নিই, তারপরে জল মিশিয়ে পেস্ট করি, তাহলে পোস্ত বাটাটা ভালো হয় আর কি। তারপরে এই যে ভেন্ডির মধ্যে দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, একটু সামান্য সর্ষের তেল, সামান্য একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম লাস্টে। তো তারপরে নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে, তো বেশিক্ষণ লাগেনি, যেহেতু ভেন্ডি তো বেশি একটা টাইম লাগে না, অলরেডি ভাজার সময় নরম হয়েই গেছে। তো এদিকে আবার ছেলেকে একটুখানি ওই মুসম্বি জুস করে দিচ্ছি। আর এই জুসারটা তো দেখেছো আমি কিনেছিলাম স্মার্ট বাজার থেকে কলকাতায়, তবে জিনিসটা খুব ভালো। তো এই জিনিসটা আসলে এরকম টাইপের জিনিস এর আগে আমি কোনোদিনও কিনিনি, সেজন্য আমার কাছে ভীষণ ইউজফুল লাগছে। ও একটুখানি ওই মুসম্বি জুস খেতে পছন্দ করে, সেজন্য ওকে করে দিই। তো দুটো মুসম্বির জুস ওকে করে এখন দেবো। তারপরে রান্নাটা ওদিকে হচ্ছে, সোয়াবিনটা রান্না হচ্ছে, সোয়াবিনটা নামালেই হয়ে যাবে। ততক্ষণে ওকে একটু জুসটা দিয়ে আসি। আর মিষ্টু আবার মুসম্বির জুস পছন্দ করে না, ও মুসম্বিটাই যে খুব একটা পছন্দ করে তা না, মোটামুটি হয়তো একটুখানি খেলো, মানে সাধারণ মানে এমনি রোয়াগুলো, কিন্তু ও জুসটা ওর ভালো লাগে না। তো সেজন্য আমি গোপালকে একাই দেবো। তো এখানে এইভাবে মাঝখান থেকে সাইজ করে নিয়ে আমি জুস বার করলাম। এই ফার্স্ট টাইম মনে হয় আমি এইভাবে মুসম্বির জুস বার করলাম, মানে এরকম টাইপের জিনিস এর আগে কোনো দিনই আমার কাছে ছিল না। জানি না ঠিকঠাক প্রসেসে বার করলাম নাকি, বাট জুসটা কিন্তু অনেকটাই বেরিয়েছিল। তো দেখো দুটো মুসম্বির জুস বেশ ভালো পরিমাণেই হয়েছে। তো ছেলেটাকে এখন দিয়ে আসি। আর ওকে চেষ্টা করি একটু পুষ্টি জাতীয় সমস্ত কিছু দেওয়ার, কারণ ওর গ্রোথটা এখন একটু ভালো মতো দরকার আছে।
আর একজন মা সবসময় চেষ্টা করে তার সন্তানরা কিভাবে ভালো থাকবে, তাদেরকে কিভাবে ভালো রাখা যায়, বা তাদের সমস্ত দিক থেকে যাতে তাদের সব কিছুই ঠিকঠাকভাবে পরিপূর্ণ থাকে। তো সেই হিসেবে আমিও চেষ্টা করি যথাসাধ্য যতটা পারি। ওদের পড়াশোনাটার এখন প্রচণ্ড চাপ হয়ে গেছে, তো এই গরমের ছুটি দিলে কি হবে, এই সামার ভ্যাকেশানে ওদের এত পরিমাণে টাস্ক দিয়ে রেখে দিয়েছে, এত অ্যাক্টিভিটি, এত কিছু, শুধুমাত্র মানে মনা এসছে বলে তাই ও কিছুটা হেল্প করতে পারছে, বাকি আমি একদম নাকানি চোবানি খাচ্ছি, মানে বাকিটা হয়তো আমাকেই করতে হবে, তবে মোটামুটি কাজ ও কিছুটা করে দিয়েছে, হেল্প করে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে দশা। তো ছুটি দিয়েও কোনো শান্তি নেই। তো তরকারি রেডি হয়ে গেছে, এখনই খাবারটাও একবারে বেড়ে নিচ্ছি, মানে কিছুক্ষণ বাদে খাবারটা বাড়ছি আর কি, একবারে ব্লগের ক্লিপগুলো তোমাদের দেখাচ্ছি তো তাই। তো এখন এই যে খাবার বেড়ে নেবো, খাওয়া দাওয়াটা সারি, আর তারপরে তোমাদের সাথে আবার বিকেল সন্ধ্যার দিকে দেখা হচ্ছে। তো ওই যে রান্না করেছি ভেন্ডি পোস্ত, সোয়াবিনের তরকারি আর ডাল করেছিলাম, আর দই ছিল, তো এই রান্না করেছি আর কি। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়াটা সারি, তারপরে পরে কথা হচ্ছে।
ওফ কি লাগছে আকাশটা, মানে সত্যি আমি যদি ছাদে না আসতাম আজকে সত্যিই মিস করতাম। আর এসছি একটা কারণে, সেটাও তোমাদের বলছি। মানে ছাদে সাধারণত আমার আসা হয় না, তবে এসে আমি যেন সেই প্রকৃতির এই মানে আকাশের দৃশ্যটা দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এদিকে ওরা তো খেলছে, দৌড়োদৌড়ি করছিল, ওরা আমার আগেই এসেছে ছাদে, তারপরেই আমি আসলাম। তো চলো সামনে এসেই না হয় কথা বলছি। আর ভীষণ ভালো লাগলো আজকে ছাদে এসে আর কি। তবে হ্যাঁ, যেহেতু আমাদের ছাদটা তো আর তিনতলা বা চারতলার ওপরে না, তা সেই কারণেই আর কি আমি খুব একটা দাঁড়িয়ে এখানে কমফোর্টেবল ফিল করি না। চারিদিকের পরিবেশটা অতটা ভালো আমি বলবো না, বাট প্রাকৃতিক দৃশ্যটা বেশ ভালো লাগছিল।
সো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন এসেছি একটু ছাদে। আমার কিন্তু ভিডিও এডিট এখনও কমপ্লিট হয়নি, একটুখানি করে রেখে দিয়েছি। আসলে আজকে কি জানি ইচ্ছে করছে না, মনটাও ভালো লাগছে না, ইচ্ছেই করছে না। এক একদিন এরকম হয় আর কি, কিচ্ছু ভালো লাগে না। তো সেই জন্য এডিটিংটা পুরো কমপ্লিট হয়নি, এখন নিচে গিয়ে আবার এডিট করতে হবে। তো একটু আসলাম ছাদে, এই যে এই আউটডোরের ওপরে এগুলো চাপিয়েছে। আউটডোরের ওপরে আমি বলেছিলাম একটা শেড আমি নামাবো, তুমি পারবে না, হাত দেবে না কিন্তু, ওগুলো হাতে পায়ে পড়বে কিন্তু, আমি নামাবো।
আমি নামাচ্ছি।
তো ওগুলো নামিয়ে দেবো। আমি দেখেছি যে একটা শেড লাগিয়ে দিলে ভালো হয়, আমাকে তোমরা কয়েকজন কমেন্টও বলেছিলে। তো শেড তো লাগানো হয়নি। ও কী করেছে, কতগুলো পিস বোর্ড আছে না, সে কার্ডবোর্ড টাইপের, ওগুলো আর কিছু চাপা দিয়ে রেখে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা মনে হয় উচিত হয়নি, তো ওটা আমি এখন ওগুলো নামিয়ে দেবো। একটা শেড লাগিয়ে দেওয়া, আর নয়তো একটা শেডের তলায় আউটডোরটা লাগাতে হয়, তাহলে ভালো হয়। তো চলো এগুলো নামিয়ে দিই, নামিয়ে দিয়ে তারপরে আমি নিচে যাব, কারণ নিচে গিয়ে আমাকে আগে এডিট করতে হবে। আমি তো নয় ভিডিওগ্রাফি করছি আমার ব্লগের জন্য, আমি বুঝতে পারছি না আমার দেখা দেখি ওদিকে একজন করছে কেন, ভগবান জানে। তো যাই হোক, এগুলো নামিয়ে দিই, নামিয়ে দিয়ে তারপরে নিচে যাই, নিচে গিয়ে এডিটিংটা কমপ্লিট করি, তারপরে সন্ধে দিতে হবে, সন্ধ্যাটা পরে দেবো, একটু পরে, কারণ এডিটটা করে ভিডিওটা সেভ করতে দিয়ে তারপরে সন্ধে দেবো।
ওইদিকে তাকাও।
কেমন লাগছে দেখো আমার চুলগুলো, আমাকে কি জানি কেমন লাগছে।
ও দেখো, ও দেখো, ও দেখো, ওইদিকে তাকাও।
এই যে
We.
তো এই যে আমি আর কি জিনিস নামাবো, আমার আগে গোপালের সব কিছু নামানো হয়ে গেছে। আমি ওকে বারণ করলাম, তা সত্ত্বেও ও সব কিছু নামিয়ে রেখে দিয়েছে। তো তারপরে আমি দেখলাম যে একটুখানি মুছে নিই, কেমন একটা কাদা কাদা দাগ হয়েছিল ধুলোবালি, তো ওর জন্য একটা হালকা ভিজে কাপড় দিয়ে পুরো আউটডোরটাকে একটু মুছে রেখে এসেছি। মানে কোনো কিছুই যেন আমি নোংরা নোংরা দেখতে পারি না, দেখলেই আমার কেমন লাগে। আর আমার কাছে কষ্টের একটা আশার একটা স্বপ্নের প্রত্যেকটা জিনিসেরই প্রচণ্ড মূল্য আছে, তো সেগুলো আমি সেইভাবেই যতদিন পারি মেনটেন করি। জিনিসগুলো যেন নতুন থাকলেই ভালো হয় আমার কাছে, এরকম একটা ব্যাপার। তো নিচে এসে বিছানাটা একটুখানি গুছিয়ে নিলাম, কারণ দুপুরে তো একটু বিশ্রাম করেছিলাম, বিছানাটা এলোমেলো হয়েছিল। তো প্রতিদিন সন্ধ্যাবেলায় আরেকবার একটু গোছাতে হয়, তারপরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে আসলাম সন্ধ্যে দিতে। তো আজকের এই সন্ধ্যা দেওয়ার সাথেই না ভিডিওটা এখানেই শেষ করছি। আর সন্ধ্যাটা আগে দিয়ে নিই, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে আবার তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্য করে কিন্তু একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তো তাহলে চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমি একটু কর্পূর দিয়ে ঠাকুরকে আরতি করলাম। তো tata, bye bye, Radhe Radhe.